চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পেয়েছি জঙ্গিপুর শামসেরগঞ্জ থানার আইসি।
আস্তে চালান, জীবন বাঁচান।
আইসি শামসেরগঞ্জ সুব্রত আছে আমার।
ট্রাফিক পুলিশকে
সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে আমরা শামসের
চিন্তা নেই তোমাদের।
তাকান স্যার। শামসেরগঞ্জ ওসি।
মাটির সাথে পিষে যায়, মুখটা পর্যন্ত চেনা যায় না। কতটা ভয়ঙ্কর হতে পারে, যে মারা গেল সে ফিল করছে না, কিন্তু তার বাড়ির লোক তার ওই বডিটা দেখার মতো কন্ডিশনে নেই। মানে ওটাকে একটা প্লাস্টিকের প্যাকেটে পুটলি করে নিয়ে যাওয়া হয়েছিল। বডিটার এমন কন্ডিশন কেন হয়েছিল? নতুন বিবাহিত দুজন যুগল এতটাই ওভার স্পিডে গাড়ি চালাচ্ছে যে সামনের থেকে যে লরি আসছে ব্রেক মারতে পারেনি, সোজা লরির পেছনের চাকায় গিয়ে ঢুকে গেছে। বউয়ের কন্ডিশন সিরিয়াস, বউও বাঁচবে বলে মনে হচ্ছে না, এখনো ট্রিটমেন্টে আছে Berhampore হসপিটালে। আর হাজব্যান্ডের তো বডিই নেই, মানে এই আপার পোর্শন কোমর থেকে মাথা পর্যন্ত বডি কিছু নেই, পুরো মানে চেঁচে তুলতে হয়েছে। তো আপনারা যদি মনে করেন আপনার ছেলে মেয়ে বা আপনার বাবা মা এই দৃশ্য দেখে খুব আনন্দ পাবে, তাহলে আপনারা চালান। নতুন নতুন বাইক কিনে দিন নিজেদের ছেলে মেয়েকে, নিজের ভাই বোনকে। বাইরের থেকে আপনারা কষ্ট করে ইনকাম করে আনছেন, এনে আপনাদের ছেলে মেয়েকে ওই নতুন গাড়িগুলো দিচ্ছেন। আপনাদের কি মনে হয় এখানকার রাস্তায় ওই গাড়ি চালানোর মতো পরিস্থিতি আছে? আপনার মনে হয়? আপনারা মানে হচ্ছে নিয়ম মানতে বললে এত রেগে যাচ্ছেন, কিন্তু আপনারা কি মনে হয় ওই যে কাওয়াসাকি বা যে পালসার হাই স্পিডের যে গাড়িগুলো, ওগুলো কিনে দিচ্ছেন, ওরা তো আলটিমেটলি রাস্তায় গিয়ে অ্যাক্সিডেন্ট করছে। আমার কাছে তথ্য, আমি আপনাদের পরের বার যদি কখনো আমি থাকি, জানি না থাকবো কিনা, যদি থাকি আপনাদের কিছু ভিডিও দেখাবো আর আপনাদের কিছু অ্যাক্সিডেন্টের ডেটা দেখাবো। আপনারা ভাবেন বুঝি পুলিশ জোর করে করে করছে। দেখুন, প্রসিকিউশন আমাদের উদ্দেশ্য নয়, আমরা আপনাদের কেউ প্রসিকিউশন করতে চাই না যদি আপনারা নিয়ম মানেন। আমরাও চাই সমাজটা যদি নিয়মের মধ্যে চলে আসে, আমাদের দরকারই নেই ট্রাফিক ইউনিট তুলে নেবো, কোনো দরকার নেই, কারণ মানুষ নিয়ম মানছে, আমাদের প্রয়োজন নেই। কিন্তু আপনাদেরও একটা দায়িত্ব থাকে একজন মানে সমাজে যখন আপনারা বসবাস করছেন, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের সামাজিক কিছু দায়িত্ব আছে, যে দায়িত্ববোধ থেকে আপনাকে সমাজের যে আইন ব্যবস্থা সেটাকে মানতে হবে। আমরা কেউ আপনাদের খারাপ চাইছি না। আর এছাড়াও আমি বলছি, যদি এ বাদে মানে আইনগত কোনো কাজ বাদে যদি ট্রাফিকের কোনো কাজ নিয়ে কারোর কোনো সমস্যা থাকে, আমি অ্যাজ এ ডিএসপি ট্রাফিক এই জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের ট্রাফিক ইউনিটের হেড হওয়ার নিরিখে আমি বলে যাচ্ছি, কারোর কোনো কমপ্লেন থাকলে ডিরেক্টলি আমাকে বলতে পারেন, ফোন করতে পারেন, গিয়ে দেখা করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা বলবেন।
শুধুমাত্র রাগ করে বা সমস্যা নিয়ে আলোচনা করে তো লাভ নেই, গিয়ে বলবেন আমাদের ডিপার্টমেন্টাল প্রসিডিওরে যা অ্যাকশন আছে সেই অ্যাকশন হবে। আগেও হয়েছে, মানে অতীতেও হয়েছে, ভবিষ্যতেও হবে, এ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর আপনাদের নামও গোপন রাখা হবে, এমন নয় যে আপনারা ভয় পেয়ে যাবেন যে আমার নাম হচ্ছে চলে আসবে, আমাকে পুলিশে টার্গেট করবে, কিচ্ছু হবে না। আপনাদের নাম পরিচয় যদি আপনারা বলেন যে স্যার আমার নাম পরিচয় জানাবেন না, আপনাদের নাম পরিচয় জানানো হবে না। তো এইটা একটা গেল। আরেকটা এবার তো হয়ে গেল, সব সিরিয়াস কথাবার্তা হয়ে গেল। এবার একটা গুড news আপনাদের জন্য, যেটা হচ্ছে আগামী এই মাসেই হয়তো মোস্ট প্রবাবলি আপনাদের এই উড়ালপুলের একটা ইন্সপেকশন হবে। তো ওই উড়ালপুলটা তো মোটামুটি হয়ে গেছে কনফার্মেশনই, তো এখানে অলরেডি অ্যাডও দিয়ে দিয়েছে National Highway Authority of India. তো এটা মাপযোগ হবে। তো যারা এখানে রয়েছেন, এটা মানে হচ্ছে অগ্রিম বলতে পারেন আর কি, যে এই জায়গাটা কিন্তু অনেক ভোল পাল্টে যাবে এই আপনাদের এই পুরো জাংশনটাই। এখানে উড়ালপুল অলরেডি হওয়ার প্ল্যান হয়েও গেছে, পাসও হয়ে গেছে, অনেকটাই এগিয়ে গেছে, মাপযোগ এই মাসে হয়তো হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো হয়ে গেলে এই জায়গা পাল্টে যাবে, অ্যাক্সিডেন্টও অনেক কমে যাবে। আর আপনাদেরও বলবো, যদি কোনো ডিমান্ড থাকে যে কোনো জায়গা নিয়ে, যে এই জায়গায় কাট আউট লাগবে, এই রাস্তা খারাপ, আপনারা প্লিজ জানান। আপনারা তো সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, এখানে মোটামুটি কম বেশি সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। আপনারা আমাদের জঙ্গিপুর পিডির যে পেজ আছে সেই পেজে মেসেজ করে দিন যে আমার এই সমস্যা এই এই হয়েছে, মেসেজ করবেন, নর্মাল মেসেজ। আমরা প্রত্যেকটা মেসেজ দেখি, এমন কেউ বলতে পারবেন না যে মেসেজের উত্তর পাবেন না বা দেখে না। আপনারা করে দেবেন, তার অ্যাকশন হবে। আমাদের অ্যাকশন খুব হয়, ছোট ডিস্ট্রিক্ট, আমরা নিজেদের ফ্যামিলির মতো করে থাকি, সমস্যা হলে জানাবেন। আর আপাতত শামসেরগঞ্জ তো ভালোই আছে। আপনাদের আশা করব এই রাস্তার পাশে এই জায়গাটা খুব অ্যাক্সিডেন্ট প্রোন, ডাকবাংলো বা জামিয়া কাটান। তো আপনারা লোকাল যারা এই জামিয়া কাটান বা এই বাসুদেবপুর চস্কাপুর যে জায়গাগুলো আছে, এখানকার যদি লোকাল কেউ এখানে থাকেন, তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট যে রাস্তার পাশে গাড়িগুলোকে একটু দাঁড়াতে দেবেন না। সেটা যে কোনো গাড়ি হোক, এটা আপনাদেরও একটু দায়বদ্ধতা আছে, একটু দাঁড়াতে দেবেন না, কারণ ওই জায়গাগুলো হেভিলি অ্যাক্সিডেন্ট প্রোন। সবসময় তো পুলিশ পুরো রাস্তা ঘিরে বসে থাকা সম্ভব নয়। আমরা মেন মোড়গুলোতে হয়তো সিসিটিভি বসাচ্ছি বা এ করছি, কিন্তু দুর্ঘটনা এড়াতে সবার সাহায্য দরকার। তো আপনাদের সাহায্যের এই আশা রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাস্তার মধ্যে গতি নিয়ন্ত্রণ করে গাড়ি চালাবেন। ভালো হোক, নমস্কার।
ধুলিয়ান ট্রাফিক গার্ডের helmet, safe drive save life. এখান থেকে ওই প্রোগ্রাম থেকে বোঝা গেল যে হেলমেট ছাড়া চলা যাবে না, চলা যাবে না। হেলমেট পরতে গেলে নিজেরই সুবিধা আছে। শুধু যে থানাওয়ালা যে খালি শুধু হেলমেট ছাড়া ধরছে তা নয়, আমাদের নিজস্ব সেফটি। হ্যাঁ, হেলমেট পরতে গেলে অনেকটাই সেফ, হেলমেট পরতে গেলে গাড়ি অনেকটাই সেফটি।
এই উদ্যোগটা কি রকম উদ্যোগ?
খুব ভালো উদ্যোগ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সুইতলা।